কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের প্রতিনিধি নির্বাচনের প্রস্তুতি তুঙ্গে, উপস্থিত বিধায়ক অখিল গিরি। কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের প্রতিনিধি নির্বাচন ঘিরে প্রস্তুতি তুঙ্গে। এদিন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত ঐতিহ্যবাহী কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের প্রতিনিধি নির্বাচন উপলক্ষে ব্যাংকের সার্বিক উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীদের ভোট দিয়ে নির্বাচিত করার লক্ষ্যে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের কাদুয়া পঞ্চায়েতের মাইতিহাট সংলগ্ন কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। কন্টাই কার্ড ব্যাংকের নির্বাচনে 29শে মার্চ শনিবার রামনগর কলেজে প্রতিনিধি নির্বাচন প্রক্রিয়া চলবে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। মাঝে মাত্রই একটি দিন সমস্ত দলের প্রতিনিধি নির্বাচন প্রক্রিয়া প্রস্তুতি জোর কদমে চলছে। এই দিন রামনগর 2 ব্লকের প্রস্তুতি সভা হলো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এই প্রস্তুতি সভায় মানস পাত্র, মনোজিৎ মান্না, নির্লিপ্ত মাইতি, শিবায়ন প্রধান ও সংরক্ষিত সিট অনুরাধা মণ্ডলকে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করার লক্ষ্যে এই প্রস্তুতি সভার আয়োজন। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। উপস্থিত ছিলেন রামনগর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমাদের কার্ড ব্যাংকের নির্বাচন পরশু দিন অর্থাৎ শনিবার সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত ভোট হবে। আমরা ইতিমধ্যে আমাদের মোট 8টা অঞ্চল রামনগর 2 নম্বর ব্লকের, এই 8টা অঞ্চলের মধ্যে আমরা এই কাদুয়াকে নিয়ে 6টা অঞ্চলে আমরা প্রস্তুতি নিয়েছিলাম। তাতে প্রস্তুতিতে দেখা যাচ্ছে আমাদের জয় সুনিশ্চিত। আমাদের ক্যান্ডিডেট আছেন মোট 5 জন, একটা সংরক্ষিত মহিলা আর বাকি আছেন 4জন, 4জন পুরুষ একজন মহিলা, মোট হচ্ছে 5 জন। 2, 3, 4, 5, 6 আমাদের নম্বরটাও খুব ভালো নম্বর। ইতিমধ্যে বিজেপি এখানে একই অঞ্চল থেকে, বাদলপুর অঞ্চল থেকে মহিলা এবং পুরুষ থেকে একজন, মোট দুজনকে তারা নামিয়ে দেওয়ার জন্য এখানে নির্বাচনটা হচ্ছে। এখানে যদি আর এই দুজন না দাঁড়াতো তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে ব্যাংকের কোনো খরচও হতো না, এখান থেকে জয়যুক্ত হতো। এখন যা পরিস্থিতি আমরা দেখছি, আমাদের কর্মীরা এবং আমাদের অঞ্চল সভাপতিগণ প্রত্যেকে সচেষ্ট হয়ে এই কার্ড ব্যাংকে জেতার জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং বিধায়কও এই ব্যাপারে সক্রিয়ভাবে বিধায়ক অখিল গিরি মহাশয় তিনি প্রত্যেকটা অঞ্চলেও গিয়ে প্রত্যেকটা জায়গায় কর্মীদের উৎসাহ দিয়ে যাতে আমরা জয়যুক্ত করতে পারি, জয়যুক্ত হতে পারি সে চেষ্টা করছেন। ইতিমধ্যে আমরা এখানে যতগুলো সমবায় সমিতি নির্বাচন হয়েছে রামনগরে, আমরা কিন্তু জয়যুক্ত হয়েছি। নমস্কার। কর্মীদের 9টার সময় বেরিয়ে 9টার মধ্যে রামনগর কলেজে ভোট হচ্ছে, রামনগর কলেজে পৌঁছতে হবে এবং আমাদের পাঁচজন প্রার্থীকে চেনে ভোট দিতে হবে। এই বার্তাই দেওয়া হচ্ছে, যাতে কার্ড ব্যাংকে আমরা সব জায়গায় জিততে পারি, সে সচেষ্ট আমরা আছি।
নামটা আপনার, কোন পদে আছে?
সত্যরঞ্জন রায়, রামনগর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
উপস্থিত হয়ে কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের প্রতিনিধি নির্বাচনের প্রার্থী নির্লিপ্ত মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
আমরা কাদোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা একটা কন্টাই কার্ড ব্যাংকের আমরা প্রস্তুতি সভা আমাদের অঞ্চলে ডাকা হয়েছিল। প্রত্যেক বুথের থেকে এবং যারা এই কন্টাই কার্ড ব্যাংকের মেম্বার সবাই উপস্থিত হয়েছিলেন। আমাদের নেতৃত্ব, আমাদের ব্লক সভাপতি সত্যরঞ্জন রায় মহোদয় উপস্থিত ছিলেন। সর্বোপরি আমাদের রামনগরের চার চারবারের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী, যার রাজ্য নেতৃত্ব যার উপরে নির্দেশ দিয়েছেন এই ব্যাংক পরিচালনা করবার জন্য, কিছুদিন আগে যেমন কোঅপারেটিভ ব্যাংকেরও তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন, আবার এখানেও কার্ড ব্যাংকেরও তিনি দায়িত্বপ্রাপ্ত। তার নির্দেশ অনুযায়ী আমরা রামনগর 2 নম্বর ব্লকের আমাদের যে পাঁচজন প্রার্থী আছে, সেই পাঁচজন প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য আমরা সমবায় আন্দোলনের যারা আমাদের সাথী সবার কাছে আমার আবেদন থাকলো, আগামী 29শে মার্চ রামনগর কলেজে সকাল 9টা থেকে 2টো পর্যন্ত যে নির্বাচনের টাইম আছে, সবাই যেন যারা মেম্বার রয়েছেন তারা গিয়ে আমাদের এই পাঁচজন প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করেন। এখানে আশাবাদীর কোনো প্রশ্নই উঠে না। আমরা 100 শতাংশই আমরা পাঁচটা, আমাদের যে পাঁচজন প্রার্থী আছেন তারা বিপুল ভোটেই জয়যুক্ত করবেন, এ নিয়ে কোনো শঙ্কা বা কোনো আশঙ্কার অবকাশ নেই।
নাম এবং ইয়ে দিয়ে দাও।
নাম, কোন পদে আছে?
আমি কাদোয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমার নাম নির্লিপ্ত মাইতি এবং আমি এই কার্ড ব্যাংকের একজন প্রতিনিধি নির্বাচনের প্রার্থী।
এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি, উপস্থিত ছিলেন কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তৎসহ কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের প্রতিনিধি নির্বাচনের প্রার্থী নির্লিপ্ত মাইতি, স্থানীয় নেতৃত্ব অমলেশ দাস, আশিস সামন্ত, রামনগর 2 তৃণমূল কংগ্রেসের সভাপতি সত্যরঞ্জন রায়, কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি চিন্ময় দাস, রামনগর 2 সংখ্যালঘু সেলের সভাপতি ওয়াসিম রহমান, কাদুয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ঋষিকেশ সামন্ত, কাদুয়া অঞ্চলের উপপ্রধান অনিতা দাস সহ পাঁচজন প্রার্থী মানস পাত্র, মনোজিৎ মান্না, নির্লিপ্ত মাইতি, শিবায়ন প্রধান অনুরাধা মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ ও কন্টাই কার্ড ব্যাঙ্ক লিমিটেডের ভোটারগণ।
রামনগর থেকে শেখ আতাউল রহমানের রিপোর্ট, DN update.